বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক প্রাণ প্রিয় বড় ভাই, যার নেতৃত্বে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সাবেক ছাত্রদল সভাপতি এবং বর্তমান জেলা ছাত্র জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম শান্ত ভাই, মোহাম্মদ জাহিদুল ইসলাম শান্ত ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগের বাগেরহাট সদর থানার অন্তর্গত বিষ্ণুপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড বেসরকারি গ্রামের জাতীয়তাবাদী দল ওয়ার্ড কমিটির আমার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির সমন্বয়ক, বাগেরহাট জেলার সবচেয়ে জনপ্রিয় জননেতা, আজকের এই সভার প্রধান অতিথি জনাব এম এ সালাম, সভামঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সুযোগ্য যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব শেখ শমশের আলী মোহন, সভামঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট পৌর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হিরক মিনা, সভামঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট সদর থানা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শেখ রফিকুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিষ্ণুপুর ইউনিয়ন শাখার নবনির্বাচিত সাধারণ সম্পাদক পুরো নাম জানি কি? শরীফুল ইসলাম মিরাজ সহ বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ উপস্থিত সবার প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। উপস্থিত বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের বিপক্ষে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে যে লোকটি বাগেরহাট জেলা বিএনপিকে ধরে রেখেছে, সেই নেতা আজকের সভার প্রধান অতিথি, তার সম্পর্কে কিছু কথা বলতেই হয় আপনাদেরকে। দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাগেরহাট দুই আসনের এমপি প্রার্থী কেন্দ্রে থেকে গঠিত তিনি ছিলেন। সেই নির্বাচনের মাধ্যমে বাগেরহাট দুই আসনে একটা ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ভোটে সে জিতেছিল, কিন্তু ষড়যন্ত্র করে তাকে পরাজয় দেখিয়ে আওয়ামী লীগের প্রার্থীকে জয়যুক্ত জয় জিতায় দেওয়া হয়। পরবর্তীতে বাগেরহাট জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়, বাগেরহাট জেলা বিএনপিকে উজ্জীবিত করে রাখে। সেই থেকে আজ পর্যন্ত বাগেরহাট জেলা বিএনপির দুইবার সভাপতি হয়েছেন। বাগেরহাট জেলা বিএনপির বর্তমানে সমন্বয়ক। আঠারো ষোলো জাতীয় সংসদ নির্বাচন দল তাকে নমিনেশন দিয়েছিল বাগেরহাট দুই আসনে নির্বাচন করার জন্য। আমানুর যে কথাগুলো বলে গেছে অত সত্য এবং গুরুত্বপূর্ণ কথা বলে গেছে যে সে যদি রাজনীতি না করে নির্বাচন করেছিল দুই হাজার আট সালে, পরবর্তী আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের শিকার না হয়ে সে যদি ঢাকায় তার ব্যবসা বাণিজ্য নিয়ে সুখে শান্তিতে পরিবার পরিজন নিয়ে পরিজন নিয়ে আরাম আয়েসে জীবন যাপন করতেন, তাহলে তাকে খুব ভালো থাকতেন। কিন্তু সেই বাগেরহাটের জাতীয়তাবাদী দলের আমাদের মতো আপনাদের মতো কিছু লোকের মুখের দিক তাকিয়ে এই দলের প্রতি মায়া মমতা ভালোবাসা উপেক্ষা করে তার বিবেক তাকে সাড়া দেয়নি দল ছেড়ে চলে যাওয়ার জন্য। সেই থেকে আজ পর্যন্ত এই দলের সাথে লেগে থেকে দলকে বাগেরহাটে এক একার হাতে নিয়ন্ত্রণ করে দলকে শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে। তার বিনিময়ে সে কি পেয়েছে? তিন তিনবার তাকে জেল খাটতে হয়েছে। বাগেরহাটে একবার জেল খাটতে হয়েছে, ঢাকায় দুই দুইবার জেল খাটতে হয়েছে।